নতুন একটা লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। এরা যে রেজিস্ট ইয়াগুলো বুঝলি, মোবাইলের ক্যাপাসিটার, রেজিস্টার বুঝলি, কয়েল রাজশাহীতে নিয়ে আসে না, ঢাকাতে অ্যাভেলেবল তো। ঢাকাতে মালামালগুলো সবই পাওয়া যায় এ টু জেড। আমার ছোটখাটো জিনিস আনতে চায় না মনে হয়। প্রচন্ড গরম রাজশাহীতে, প্রচন্ড গরম। ঠান্ডা না গরম? বৃষ্টি হলো না কিছুক্ষণ আগে? একবার ভরে এসেছে মামা পানি।
না,
তাহলে বৃষ্টি হচ্ছে বাইরে, একদিকে বৃষ্টি হচ্ছে একদিকে গরম নাকি? ওরা মনে হচ্ছে কয়েলটা পরিপূর্ণ ডুবায় না পানিতে। স্যামসাংটা কি হলো?
স্যামসাংটা অন হয়েছিল, এখন ফার্স্টে অন হচ্ছে স্যামসাং লেখা দেখে, পরে আবার সাদা হচ্ছে।
হ্যাঁ, সাদা স্যামসাং লেখা আসছে।
নেটওয়ার্ক।
দেখে ক্রিস্টাল ব্যবহার করে।
বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে আর আমাদের দোকানে গরমে ঘেমে যাচ্ছি। ভাই আপনার নাম কি? আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম। আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম। বক্সটা মনে হয় নিয়ে গেছে বুঝলি ফরহাদ। আপনি কি কি কিছু বিক্রি করেন? আমি দোকানে সার্ভিসিং করি, সবকিছু সার্ভিসিং করি। কি জিনিস লাগবে আপনার? কার মোবাইল চার্জ ধরে মামা?
এটা হচ্ছে ছাব্বিশ হাজার করে।
ওদের চার্জিং পোর্ট লাগানো না কি করতে দিছে এটা?
হুম।
আমি আপনার প্রত্যেকটা ভিডিও দেখি আলহামদুলিল্লাহ ভাই। আপনার বাসা কোথায়? আমার বাসা রাজশাহীতে ভাই, রাজশাহী শহরে। মোরে চিনো, কি ভাইরাল ওইটা? বাংলাদেশের জিনিস ভাইরাল হতে সময় লাগে না। মাশাল্লাহ মাশাল্লাহ। এরা আজকে মেলাতে যাওয়ার চিন্তা ভাবনা করেছে।
এই সেটটা কয় টাকা নেবে? কয়টা এই ইয়েটা?
দিচ্ছি তাহলে। ওই হলো একশো বিশ একশো তিরিশ। মাশাল্লাহ।
প্রচুর পরিমাণে ই করে তো, পানি গরম করে তো একশো তুমি নামায় আবার
একটু রেস্ট দেয় না
রেস্টের কোনো ইয়া নেই, এই জন্য কি করবে?
বাবা। মামা লেখা যাবে না কলম দিয়ে? কলম দিয়ে। ও বাবা ও বাবা, আয় দাঁড়া ফরহাদ, কলমের কালি শেষ, কলমের কালিটা নাই। এই যে যে এরকম হচ্ছে।
ইয়া দিয়ে ফেলছি, এটা দিয়ে।
হুম।
হুম,
ক টাকা দিয়েছে? একশো।
কে একশো দিয়েছে?
এই হ্যাঁ, তাহলে আর কত?
Type C.
কেবল নেবে?
হ্যাঁ হ্যাঁ, সাড়ে ছয়শো।
কেবল দিতে হবে। দিয়ে আরো সাড়ে ছয়শো।
হুম, না আরো সাড়ে ছয়শো না, আর সাড়ে পাঁচশো টাকা।
টোটাল সাড়ে ছয়শো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একশো পাঁচ।
যাক আলহামদুলিল্লাহ। আহ, সবাই ভাই কেমন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, অনেক ভালো আছি। কি গরম হচ্ছে পানি?
আবার বক্সের দুটার কি অবস্থা, দিয়ে এসেছো?
হ্যাঁ, তো এটা তো কঠিন অবস্থা। কি অবস্থা, জগ হয়ে গেছে?
হ্যাঁ, সব।
মাশাআল্লাহ, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে আর গরম, এই বৃষ্টির ভিতরে কিন্তু প্রচুর গরম।
ঠান্ডা হয়েছে।
সবকিছু সার্ভিসিং করি আমি, দেখাই আপনাদেরকে কি কি সার্ভিসিং করি। আমার দোকানটা আপনাদেরকে দেখাই একটু। আমার দোকানটা হলো শিরল কলোনি, চার নম্বর গলির শেষ মাথা, বাইতুল মাহমুদ জামিয়া মসজিদের সামনে, রাজশাহী, মরিয়ম Electronics. আসলে আমাদের এখানে সবকিছু সার্ভিসিং করা হয় আমাদের দোকানে, A to Z, rice cooker, kettle, fan, I P S, box, মানে সবই। এক কথা আপনাদের বাসা বাড়ির যা জিনিসগুলো আছে সবকিছু আমাদের কাছে সার্ভিসিং করে নিতে পারবেন। আমরা একবার অল্প টাকায় কিন্তু সার্ভিসিং করি। আর আমাদের দোকানটা যে বললাম আপনাদেরকে, শিরল কলোনি, চার নম্বর গলির শেষ মাথা, বাইতুল মাহমুদ জামিয়া মসজিদের সামনে, রাজশাহী, মরিয়ম Electronics. এই যে আমাদের হলো ইউটিউব প্লে বাটন, আপনারা অনেকে জানেন এই YouTube Robiul zero one seven T V, এটা হলো আমাদের প্রথম ইউটিউব চ্যানেলটা, যেটা দেখালাম ওটা হলো আমাদের প্রথম ইউটিউব চ্যানেলটা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও লাইভে দেখা হবে। আর নতুন নতুন ভিডিও আসছে প্রতিদিন আটটায়, দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।